আসসালামু আলাইকুম, Mariya Nur Italy ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমরা অনেক ভালো আছি। আজকে আমরা একটু বাইরে যাচ্ছি। এখন আমরা ট্রেনের ভিতর বসে আছি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ, আছি ভালো।
আমরা একটু নেপোলি যাব, সেইখানে গিয়ে কিছু টুকটাক কেনাকাটা করব, অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব।
ব্যস্ত নাকি ভাইয়া? অনেকদিন কথা টথা হয় না, তাই
এই যে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, এখন আমরা চলে যাচ্ছি নেপোলি।
হুম।
এখন আমরা এসেছি এমডি মার্কেটে। এখানে আসার উদ্দেশ্য হলো একটা পানির পট কিনবো। আমার মনির আব্বু বিভিন্ন আইটেমের পানির পট থেকে একটা পানির পট পছন্দ করেছে। আমার মনির আব্বুর সবসময় চকমকো কালার পছন্দ হয়, সেজন্য একটা চকমকো কালারের পানির পট কিনেছে। এখানে পেন্সিল, খাতার আইটেম, এই সাইডে ওয়ান টাইম প্লেট, গ্লাসের আইটেম। আমরা সব কিছু দেখতেছি। সামনে রুটি বেঁধে গেছে, সেজন্য আমরা দুইটা রুটি নিয়ে নিলাম, কারণ সকালে লাগে আমাদের। এইখানে রয়েছে বিভিন্ন প্রকার তন্ন। এইখানে মানে টুনা ফিশের যে টন্ন, ওইটা আমরা খুঁজতেছি এবং ওইটা আমরা পেয়েও গেছি। এবং এখানে অনেক প্রকার আছে, তো এখন কোনটা কিনবো সেটা আমরা বুঝতেছি না, সেজন্য সব কয়টা থেকে আমরা একটু বাছাবাছি শুরু করে দিচ্ছি, কিনে ফেলছি। এখান থেকে আমার মনির আব্বু একটা চিপস নিচ্ছে। এই তো আমাদের কেনাকাটা হয়ে যাচ্ছে প্রায়। এইখান থেকে আমাদের একটা পাউডার কেনা লাগবে, সেজন্য মনির আব্বু পাউডার পছন্দ করতেছে যে কোন ফ্লেভারের পাউডারটা নিয়ে নেওয়া যায়। আমরা একটা পাউডার নিয়ে নিলাম। সামনে থেকে আরও কিছু জিনিস নেব, সেই জন্য আমরা টুকটাক করে হাঁটা শুরু করেছি। আমাদের বাসার পেস্ট ফুরাই গেছে, সেই জন্য মনে করলাম যে একটা বড় পেস্ট নেব, সেই জন্য পেস্টের কর্নার থেকে পেস্ট নিলাম এবং কিছু প্রসাধনী সামগ্রী, মানে মেয়েদের কিছু সাজুগুজু জিনিস নিচ্ছি। এই সাইডে চোখে পড়লো যে থালি বাটি মাজার যে ফোমগুলো থাকে না, ওইগুলা, ওইখান থেকে একটা ফোমের কি বলে এটা, বান্ডিল বলে, মানে একসাথে মনে হয় অনেকগুলো আছে। সে এখন আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা ট্রেনের উদ্দেশ্যে রওনা দেব। এই তো আমরা টিকিট কেটে ট্রেনের ভিতর বসে আছি, আর একটু পরেই ট্রেন ছেড়ে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।